বঙ্গভবন থেকে আপনাকে ভাত রান্না করেছেন, মুরগির মাংস দিয়ে নাকি ভাত রান্না করেছিল। দুপুর 1টায় উনি খাবেন, কিন্তু সেনাবাহিনী বললেন, ম্যাডাম আপনি যদি 45 মিনিটের বেশি থাকেন, আমাদের কাছে রিপোর্ট আছে, 45 মিনিটের বেশি থাকেন তাহলে জনগণ এসে আপনাকে পিটিয়ে মেরে ফেলবে।
আজকে আপনাদের কারণেই আজকে আমাদের Bangladesh স্বাধীন হয়েছে। আমরা আবার নূতন মুক্ত Bangladesh পেয়েছি। আমরা 15 বছর সংগ্রাম করে যেটা পারিনি, আমাদের পরবর্তী প্রজন্ম, আমাদের সন্তানেরা, আমাদের আপামর জনতা আজকে সেই স্বাধীনতা Bangladesh বাসীকে উপহার দিয়েছে। প্রিয় সমাবেশ, এই স্বাধীনতায় আমরা আমাদের প্রিয় নেত্রী, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ফিরে পেয়েছি।
আপনাদের এখন কেমন লাগছে? পুলিশের ভয় তো আর রাখতে হয় না, হয়? বিএনপি মানি গত 15 বছর Bangladesh এর দ্বিতীয় শ্রেণীর নাগরিক ছিল। আমাদের ছেলেদের চাকরি হতো না,
বিশ্বমানের Thermax rod, Salam steel Thermax, দেশের একমাত্র থার্মেক্স রড।
বিএনপি করে যারা ব্যবসা করত, আওয়ামী লীগের সাথে ব্যবসা করলে টাকা ফেরত পেত না,
ভাই নলেজ কেন লব আর বাড়ি নিয়ে না তোর কি দিল না আর বাড়ি তেরিবার নাকি তো
জায়গা জমি দখল করে দিত তারা। মনে আছে আপনাদের? শুধু শহরে না, গ্রামেও এই চালু হয়েছিল।
কথা উল্টা বলে আল্লাহ কেন করতে মানে না উল্টা কেন কথা
পুঞ্জীভূত ক্ষোভে, 15 বছরের পুঞ্জীভূত ক্ষোভে শেখ হাসিনার পতন হয়েছে।
হন্ন বুঝবে
এইরকম পতন আমরা চাই নাই। আমরা বারবার বলেছি, আপনি ভোট দেন, মানুষের গণতন্ত্র ফিরিয়ে দেন, মানুষ যাকে ভালোবাসে তাকে ভোট দিয়ে নির্বাচিত করবে। আপনি করেছেন কি? আপনি জোর করে এমপি নির্বাচন নিজের পক্ষে নিয়ে আপনি প্রধানমন্ত্রীর শপথ নিয়েছেন, মিথ্যা প্রধানমন্ত্রীর শপথ। ইউনিয়ন পরিষদের ভোটগুলো আপনার লোকেরা চর দখলের মতো করে চেয়ারম্যান মেম্বার হয়ে গেল। উপজেলায় কি অবস্থা হলো? মানুষের ভোটের অধিকার আপনি ভুলণ্ঠিত করেছেন। আজকে কি হলো? বঙ্গভবন থেকে আপনাকে ভাত রান্না করেছেন, মুরগির মাংস দিয়ে নাকি ভাত রান্না করেছিল। দুপুর 1টায় উনি খাবেন, কিন্তু সেনাবাহিনী বললেন, ম্যাডাম আপনি যদি 45 মিনিটের বেশি থাকেন, আমাদের কাছে রিপোর্ট আছে, 45 মিনিটের বেশি থাকেন তাহলে জনগণ এসে আপনাকে পিটিয়ে মেরে ফেলবে।
দয়া করে আপনি চলে যান। তিনি তার অফিসারদেরকে ফেলে, তার ছাত্রলীগ ফেলে, তার যুবলীগ ফেলে, তার মন্ত্রী মিনিস্টার ফেলে তিনি পালিয়ে গেলেন। এখন যেখানেই মন্ত্রী মিনিস্টার পায়, যেখানে আওয়ামী লীগের নেতারা পায়, গণধোলাই দিচ্ছে, দিচ্ছে না? আপনারা সেটা করবেন না। হিন্দু ভাইরা, বৌদ্ধ ভাইরা, আমরা সকলেই মিলে একসাথে বড় হয়েছে। আমাদের বন্ধু বান্ধবরা সবাই আড্ডা দিয়ে এক বাসায় এক জায়গায়, ওরা হিন্দু আমরা মুসলমান, অনেক দাঙ্গা ফসাদ হয়েছে, কিন্তু কক্সবাজারে কোনো কিছু হয়নি। এই যে রামুতে যে ঘটনাটা ঘটেছে সেটাও পরিকল্পিত। আমি বারবার বলি, যেখানে বিএনপি জামাত শক্তিশালী, যেখানে বিএনপি শক্তিশালী, সেখানে হিন্দুরা সংখ্যালঘুরা নিরাপদ থাকে।
আমি সংখ্যালঘু সম্প্রদায়ের পরিচিতি দাবি রাজি নই। এদেশ আমার, এদেশ আমার, সবাই মিলে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই Bangladesh কে এগিয়ে দিতে চাই। আমরা বুকে হাত দিয়ে বলতে পারবো, দীর্ঘদিন ধরে আমিও উদয়শঙ্কর পালমিক বৈষম্যের শিকার হয়েছি। আমি কক্সবাজার পৌরসভায় নির্বাচনে 2091 জাতীয় সরকার যখন গঠন হয় বিএনপি, তখন আমি ক্ষমতায় এসেছিলাম। এরপর থেকে আপনারা দেখেছেন ধারাবাহিকভাবে আমিও বৈষম্যের শিকার হয়েছি।
মিছিল আগে কারা আরম্ভ করেছে? আগুনের মধ্যে পেট্রোল কারা দিয়েছে? পেট্রোল কারা দেওয়ার পরে আমি গিয়েছিলাম ঢাকায়, আমাকে কাজল ভাই আমার সাউন্ড ভাই বলেছিল আপনি ঢাকায় যান। আমি এক গাড়ি আমাদের বৌদ্ধ সম্প্রদায়ের নেতৃবৃন্দ সহ বান্তে সহ আমরা ঢাকায় গিয়েছিলাম। ঢাকায় গিয়ে মিটিং করেছি। বিবিসি থেকে, প্রথম আলো থেকে 10টি পেপারে আমি সাক্ষাৎকার দিয়েছি।
যে ষড়যন্ত্র সাম্প্রদায়িকতা দিয়ে এবং ভারত বসে পতিত স্বৈরাচারী হাসিনা শুরু করেছে, তার মোকাবেলা করার জন্য আজকে থেকে এই দ্বিতীয় চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে আপনাদের। না হলে যে অর্জন সেটা নস্যাৎ হয়ে যাবে।